সবাইকে স্বাগতম। আরেকটি নতুন NGO নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার Action for Human Development Organisation AHDO। তো এই AHDO তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে, না সরি, বিডি জবসের মাধ্যমে, দৈনিক চাকরি পত্রিকা বিডি জবসের মাধ্যমে 130 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। যদি ভালো লাগে ভিডিওগুলো তো সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলুন আমরা দেখি AHDO যে বিডি জবসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে সেটা। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কীভাবে আবেদন করবেন, কত কী পাশে চাকরি নিবে, টোটালি বিস্তারিত আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বিডি জবসে পেয়ে যাবেন হট জবে। Action for Human Development Organisation AHDO জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। PKSF এর বিভিন্ন ব্যাংকের আর্থিক সহায়তা প্রাপ্ত MRS সনদপ্রাপ্ত এত তারা বিভিন্ন জেলাতে তাদের কাজ করা ইয়ে নিতে তারা দিয়েছে। তো প্রথমে তারা যে পদের নামটা দিয়েছে, এখানে শাখা ব্যবস্থাপক হিসেবে দিয়েছে সর্বোচ্চ আপনার 25 জন, তারপর হচ্ছে গিয়ে সর্বোচ্চ বয়স দিয়েছে 45, স্নাতক স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা দিয়েছে ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা এবং রিপোর্টিংয়ে দক্ষতা হতে হবে। শিক্ষানবিশের বেতন 32,000 টাকা, স্থায়ী করার পর বেতন 36,000 টাকা, আর হচ্ছে গিয়ে আপনার জ্বালানি ভাতা 3500 টাকা, মোবাইল বিল 400 টাকা। তারপর হচ্ছে গিয়ে অডিটর নিরীক্ষক, সর্বোচ্চ বয়স 45, পদ সংখ্যা 5 জন, স্নাতক স্নাতকোত্তর, BBA MBA, software চালনা, রিপোর্টিং এবং কম্পিউটার পরিচালনার বিষয়ে দক্ষতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হচ্ছে 30,000 টাকা, স্থায়ী করার পর বেতন হচ্ছে 36,000 টাকা, মোবাইল বিল 300 টাকা। অভিজ্ঞতা আলোচনা, অভিজ্ঞতা যত বিনা অভিজ্ঞতা আপনি আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা যারা আছে তাদের জন্য আলোচনা সাপেক্ষে হবে। তারপর আছে যেটা হট জব, সেটা হচ্ছে গিয়ে ফিল্ড অফিসার, 100 জনের মতো, 100 জন, আপনার 25 থেকে 35 বয়স সর্বোচ্চ, স্নাতক স্নাতকোত্তর বা HSC pass, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তারা বিনা অভিজ্ঞতা এখানে উল্লেখ করেছে। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পূর্ণ অগ্রাধিকার দেবো, অর্থাৎ আপনার যারা অভিজ্ঞতা আছে তাদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে বেশি, আর যারা অনভিজ্ঞ আছে তাদেরকে একটু কম দেওয়া হবে আর কি। কিন্তু বাস্তবে আপনার অভিজ্ঞতা লাগবে না। তারা শিক্ষানবিশকালে বেতন হবে 24,000 টাকা, স্থায়ী করার বেতন হবে 28,000 টাকা এবং HSC pass শিক্ষানবিশ বেতন হবে 22,000 টাকা, স্থায়ী করার বেতন হবে 25,000 টাকা, জ্বালানি ভাতা 3,000 টাকা, মোবাইল বিল 300 টাকা। অভিজ্ঞতা যারা আছে তাদের জন্য আপনার আলোচনা সাপেক্ষে। এটা হচ্ছে আপনার স্নাতক স্নাতকোত্তর হতে হবে, আর HSC 22,000 টাকা হবে। এটা ছিল মূলত এই তিনটা ক্যাটাগরিতে তারা 130 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা নিচে যাই দেখি আরও কীভাবে আবেদন করবো, কীভাবে কি অন্যান্য সুযোগ সুবিধা আপনাদের সাথে আলোচনা করবো।
তো এখানে দিয়েছে চাকরি স্থায়ী করার পর সংস্থার নীতিমালা অনুযায়ী বাৎসরিক 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পিএফ, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট 5%, কর্মী কল্যাণ সুবিধা প্রদান করা হবে, সাপ্তাহিক 2 দিন ছুটি, সকল সরকারি চাকরি সুযোগ। শর্তাবলী: সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস হবে। সকল পদের জন্য মাঠ পর্যায়ে অবস্থান করে ব্যক্তিগত মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। সকল পদে চাকরিতে যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ 1 মাসের বেতন সমপরিমাণ টাকা সংস্থার চাহিদা অনুযায়ী কাগজপত্র জমা দিতে হবে। খ. নির্বাহী পরিচালকের বরাবর নিজ হাতের লেখা আবেদনপত্র, মোবাইল নাম্বার, জাতীয় মোবাইল নাম্বার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর, আবেদন ফি বাবদ 200 টাকা অথবা সংস্থা বরাবর 200 টাকার bank pay order, postal order, শিক্ষাগত যোগ্যতা, খামের উপরে পদের নাম, সনদের সত্যায়িত কপি, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের সত্যায়িত কপি, খামের উপরে পদের নাম উল্লেখ করে জমা দিতে হবে। আবেদনপত্র আগামী 14/7 অর্থাৎ 14 জুলাই তারিখের মধ্যে নিম্ন ঠিকানা ডাকযোগে পৌঁছাতে হবে, সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনপত্র প্রাপ্তির পর মোবাইল নাম্বারের মাধ্যমে পরীক্ষার রোল নাম্বার ও স্থান জানিয়ে দেওয়া হবে। সকল পদের জন্য আগামী 18/7/2025 তারিখ বেলা 10টা 10 ঘটিকায় লিখিত পরীক্ষা স্থান পরে জানানো হবে। মৌখিক পরীক্ষা এডো প্রধান কার্যালয়, উপজেলা রোড, কুষ্টিয়া ঠিকানা অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্ম এলাকা কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, পাবনা, নাটোর জেলার মধ্যে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। যে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। ঠিকানা Action for Human Development Organisation, AHDO প্রধান কার্যালয়, বাড়ি নাম্বার 246, দ্বিতীয় তলা, উপজেলা রোড, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। মোবাইল নাম্বার এত এবং ওয়েবসাইট এত। সংস্থাটির চলমান কর্মসূচি বিস্তার লাভ করা উপলক্ষে উপযুক্ত পদে প্যানেল তৈরি করার লক্ষ্যে নির্দিষ্ট সময়ের পরে সারা বছর আবেদনপত্র গ্রহণ করা হবে। অর্থাৎ এটার পরও আপনারা যে কোনো সময় আবেদনপত্র গ্রহণ করতে পারবেন আর কি দিবে। তো এই ছিল মোটামুটি 130 জনের এডো এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।